আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আপনাদের জন্য আজকে একটি ইনভার্টার সার্কিট নিয়ে আসছি। এর আগেও একটা ইনভার্টার সার্কিট নিয়ে আলোচনা হয়েছিল, তো এটা একটু ভিন্ন রকম হবে। তো এখানেও আমরা 12 ভোল্ট ডিসি সাপ্লাই দিব। 12 ভোল্ট সাপ্লাই দেওয়ার জন্য এখানে আমরা একটা 12 ভোল্টের SMPS use করেছি, যেটা থেকে আমরা কন্টিনিউয়াসলি 12 ভোল্ট সাপ্লাই পাবো। আদারওয়াইজ যদি আমরা 12 ভোল্ট ব্যাটারি ইউজ করি তাহলে হচ্ছে সেক্ষেত্রে আমাদের ব্যাটারির চার্জ শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে একটা রেজিস্টর ইউজ করতে হবে, যেটা হচ্ছে 330 আর রেজিস্টর। এটা একদমই কমন একটা রেজিস্টর, অ্যাভেলেবল রেজিস্টর। এটা ছাড়া আমাদের একটা NPN transistor, যেটার মডেল হচ্ছে D718, এটা ইউজ করতে হবে। তো এটা আপনি আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে অ্যাভেলেবল ভাবে পাবেন আশা করি। এরপর আমাদের একটি ইন্ডাক্টর লাগবে। ইন্ডাক্টরটির ভ্যালু হচ্ছে 10 মাইক্রো হেনরি এবং এই ইন্ডাক্টরটি আপনি আপনার নিকটস্থ যে কোনো কম্পিউটার সার্ভিসিং সেন্টারের কাছে যদি যান তাহলে হচ্ছে পুরাতন যে পাওয়ার সাপ্লাইগুলো থাকে ডেস্কটপের জন্য সেগুলোর ভিতর আপনি এগুলো পেয়ে যাবেন। এখান থেকে 14টা হচ্ছে টার্ন নিয়ে নিলেই হচ্ছে। তো এখানে একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার ইউজ করতে হবে, যেটা হচ্ছে আমি 6 অ্যাম্পিয়ারের একটি ট্রান্সফরমার ব্যবহার করেছি। তো এটাতে 2P3S অর্থাৎ প্রাইমারিতে দুইটি এবং আউটপুটে হচ্ছে আপনার তিনটি কেবল বের করা থাকবে। তো এখানে আমরা এসি আউটপুট দেখার জন্য একটি এসি বাল্ব ইউজ করেছি। এখন হচ্ছে আমাদের এইটার টোটাল কানেকশনটা আমরা স্টেপ বাই স্টেপ দিব। প্রথমে আমরা হচ্ছে আমাদের D718 যে NPN ট্রানজিস্টরটা আছে সেটার সাথে আমাদের কানেকশনটা স্টার্ট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার 1 নাম্বার পিনের সাথে আমাদের একটি রেজিস্টর আছে, 330 ওহম রেজিস্টর যেটি ইউজ করা হয়েছে সেটা আমরা 1 নাম্বার পিনের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো এখানে অবশ্যই 1 নম্বর পিনের সাথে 330 ওহম রেজিস্টর কানেক্ট করতেছি, এটা আমাদের অ্যাজ পার সার্কিট ডায়াগ্রামে আমরা সবকিছু করব। এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের D718 এর 3 নাম্বার পিন আমাদের 12 ভোল্ট সাপ্লাইয়ের গ্রাউন্ডের সাথে কানেক্ট হচ্ছে। তো গ্রাউন্ডের সাথে যেহেতু কানেক্ট হবে সেহেতু আমরা এখানে নীল কালার কেবলটা আমাদের D718 এর 3 নাম্বার পিন এর সাথে কানেক্ট করে দিচ্ছি। যেহেতু এটা একটা ইনভার্টার সার্কিট এবং এই ট্রানজিস্টরটি পর্যাপ্ত পরিমাণ গরম হওয়ার সম্ভাবনা আছে, তার জন্য আমরা এখানে একটা হিট সিঙ্ক এটার সাথে কানেক্ট করে দিচ্ছি। অর্থাৎ হিট সিঙ্কের মধ্যে আমাদের D718 ট্রানজিস্টরটি আমরা সেট আপ করে নিচ্ছি। এখানে আমরা একটা স্ক্রুড্রাইভার ইউজ করব এবং নাট দিয়ে হচ্ছে এটার সাথে ফিক্স করে দিব।
এখানে 12 ভোল্টের পজিটিভ টার্মিনালের সাথে আমাদের 10 মাইক্রো হেনরি যে ইন্ডাক্টরটি আছে সেটি কানেক্টেড আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রান্সফরমারের যে তিনটা পিন বা তিনটা কেবল বের হয়েছে, তো সেই তিনটা এখানে উল্লেখ করা আছে। তো আমাদের এখানে একটি হচ্ছে আমরা যদি মার্ক করে নেই 1 এবং 2 সাথে 3 নাম্বার পিন, তো এখানে এই তিনটা টার্মিনালকে আমরা এই কানেকশন অনুযায়ী কানেকশন দিব। তো একটা রেজিস্টর হচ্ছে আমাদের 1 নাম্বার পিনের সাথে কানেক্টেড হয়ে গেছে। তো আমরা হচ্ছে আমাদের যে D718 থেকে রেজিস্টার হয়ে যে কেবলটা আসছে, তো ওই সাপ্লাইটা হচ্ছে আমরা আমাদের ট্রান্সফরমারের 1 নাম্বার পিনের সাথে কানেক্ট করে দিচ্ছি। তো করে দেওয়ার পর এখানে আমরা একটা কানেকশন কমপ্লিট করে ফেললাম। তো এখন আমাদের 2 নাম্বার যে পার্ট আছে, অর্থাৎ আমাদের ট্রান্সফরমারের যে মাঝখানের যে কেবলটা নীল কালার কেবল, সেটার সাথে আমাদের 10 মাইক্রো হেনরি যে ইন্ডাক্টরটা আছে সেটা আমরা কানেক্ট করে দিব। তো এখানে নীল কেবলটা নিচ্ছি এবং এটার সাথে হচ্ছে আমাদের যে ইন্ডাক্টরটা আছে সেটার এক টার্মিনাল কানেক্ট করে দিচ্ছি, মূলত পেঁচিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমরা এটাকে সুন্দরভাবে সোল্ডারিং করে দিব, তাতে করে হচ্ছে আমাদের এই জিনিসটা ভালোভাবে ফিক্স থাকবে। তো এখন সোল্ডারিং করা শেষ, তো এটা মজবুতভাবে লেগে গেছে। তো এখন আমাদের এটার পরবর্তী অন্য যে টার্মিনালটা আছে, তো ওইটা আমাদের কানেক্ট হবে আমাদের ডিরেক্ট 12 ভোল্ট সাপ্লাই লাইনের সাথে। তো এটা হচ্ছে পজিটিভ সাপ্লাই লাইন। তো এই সুইচটার মাধ্যমে আমরা পজিটিভ সাপ্লাই লাইনটাকে কন্ট্রোল করব। তো ওই লাইনটা রেড মার্ক করা, এই জন্য রেড কালারটা হচ্ছে যে কেবল আছে এটা আমরা এই ইন্ডাক্টরের সাথে কানেক্ট করে দিচ্ছি। এখানে 3 নাম্বার যে টার্মিনালটা আছে সেটা এখানে উল্লেখ করাই আছে যে আমাদের এটা D718 এর মাঝখানের 2 নাম্বার টার্মিনালের সাথে কানেক্ট হবে। তো এটা হচ্ছে আমাদের মাঝখানের কালেক্টর পিনের সাথে কানেক্ট করে দিচ্ছি। তো সোল্ডারিং করে ফিক্স করে দিলাম। তো কানেকশন অলমোস্ট শেষের দিকেই। এখন শুধু আমাদের পাওয়ার সাপ্লাইটা কনফার্ম করতে হবে। তো তার জন্য আমাদের ম্যানুয়াল সুইচের ইনপুট যে রেড কালার কেবলটা আছে এটার সাথে আমাদের এসএমপিএস থেকে আসা পজিটিভ সাপ্লাইটা কানেক্ট করে দিচ্ছি। তো এটা হচ্ছে এসএমপিএস, আর এসএমপিএস এর গায়ে যদি আপনি একটু খেয়াল করেন এটা হচ্ছে 12 ভোল্টের এসএমপিএস এবং এটার ইনপুট হচ্ছে 220 ভোল্ট পর্যন্ত আমরা সাপ্লাই দিতে পারবো। তো এখানে আমাদের এটাকে আমরা একটু হিটসিং দিয়ে ওভারল্যাপিং করে দিচ্ছি যাতে কোনো রকম শর্ট সার্কিট না হয়। তো একটু সময় নিচ্ছি।
তো এরপর আমাদের অন্য যে টার্মিনালটা থাকে এসএমপিএস থেকে বের হওয়া গ্রাউন্ডিং বা নিউট্রাল, তো এই কেবলটা হচ্ছে আমাদের D718 এর 3 নম্বর পিনের সাথে যে কেবলটা কানেক্ট করা ছিল নীল কালারের, তো ওইটার সাথে আমরা হচ্ছে আমাদের এখান থেকে যে গ্রাউন্ডিং লাইনটা আসছে আমাদের সার্কিটের মধ্যে আপনি খেয়াল করতে পারেন যে 12 ভোল্ট ডিসি এর গ্রাউন্ডিং থেকে যে কেবলটা আসছে সেটা আমরা এখানে কানেক্ট করে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের কানেকশন। তো এটাকেও আমরা একটা হিটসিঙ্কের মাধ্যমে ওভারল্যাপিং করে দিচ্ছি, যাতে করে এসএমপিএস থেকে বের হওয়া দুইটা কেবলের মধ্যে কোনো রকম শর্ট সার্কিট না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা এসি লোড ইউজ করেছি এবং 2 পিনের মাধ্যমে প্লাগ ইন করে নিচ্ছি এখানে। তো এটার মধ্যে কোনো রকম ইরোর কানেকশন নাই বা বাইরে থেকে কোনো সাপ্লাই দেওয়া নাই। এবং এখানে যে আমরা আসলেই ভোল্টেজ অর্থাৎ এসি ভোল্টেজ প্রডিউস করতে পারতেছি সেটা মনিটরিং করার জন্য আমরা এখানে হচ্ছে একটা মাল্টিমিটারের কানেকশন দিয়ে দিব। তো এখানে আমরা ক্লিপের মাধ্যমে এখান থেকে প্রথমে কানেকশনটা নিচ্ছি এবং এই ক্লিপের মাথায় আমরা হচ্ছে আমাদের মাল্টিমিটারকে কানেক্ট করে দিব। তো এখানে আমাদের একটা মাল্টিমিটার নিয়ে নিচ্ছি। তো মাল্টিমিটার ইউজের ক্ষেত্রে আপনারা অবশ্যই যারা ভিডিও দেখতেছেন সবাই অবগত আছেন যে আমাদের ডিসি এবং এসি মেজারমেন্টের জন্য দুইটা আলাদা পার্ট থাকে। তো আমরা ডিসি থেকে এসি 750 ভোল্ট যেখানে মার্ক করা আছে, তো সেখানে আমরা হচ্ছে এটাকে ফিক্স করে দিচ্ছি বা সেট করে নিচ্ছি। তো এরপর আমাদের কানেক্টর থেকে যে ক্লিপ আসছে যেটা আমরা এসি লাইটের হোল্ডারের সাথে লাগিয়ে রাখছি, তো ওইটা হচ্ছে এখানে পজিটিভ নেগেটিভ পোলারিটি ওয়াইজ লাগিয়ে নিলাম। তো এখন আমরা জাস্ট আমাদের সাপ্লাই ইনশিওর করব এবং হচ্ছে আমাদের আউটপুট চেক করব। তো এখানে আমরা একটা মাল্টিপ্লাগে হচ্ছে আমরা 2 পিন এর মাধ্যমে হচ্ছে আমরা এসি 220 ভোল্ট সাপ্লাই দিচ্ছি। এই সাপ্লাইটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ব্যাটারি যদি ইউজ করি সেক্ষেত্রে অবশ্যই আমাদের অপচয় বেশি হবে বা ব্যাটারি চার্জ শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আপনি বারবার চেক করার জন্য এই এসএমপিএসটাকে ইউজ করতে পারেন, যেটার আউটপুটে আপনি 12 ভোল্টই পাবেন, অবশ্যই সেটা 12 ভোল্ট ডিসি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এসি লোডটা হচ্ছে জ্বলতেছে এবং আপনার মাল্টিমিটার দিকে যদি চেক করেন তাহলে দেখেন এখানে 107-8 ভোল্ট 9 ভোল্ট পর্যন্ত দেখাচ্ছে। তো এটা হচ্ছে টোটালটাই এসি এবং এখানে আমাদের 117 ভোল্ট পর্যন্ত আমরা এসি আউটপুট পাচ্ছি। তো এখানে যে অ্যাকুরেসিটা পাচ্ছেন সেটা মোটামুটি অনেক ভালো। তবে হচ্ছে যদি আপনি ক্লিয়ার বাল্ব 100 ওয়াট বা বেশি ওয়াটের বাল্ব রান করতে চান তো সেক্ষেত্রে এটা থেকে আসলে এভাবে আপনি আউটপুট পাবেন না।
তো এটা দিয়ে আপনার স্কুল, কলেজ বা ইউনিভার্সিটি প্রজেক্টের জন্য যে ডিসি থেকে এসি কনভার্ট করতে হয় বা ইনভার্সন করতে হয়, তো সেটা আপনি করে কমপ্লিট করতে পারবেন বা দেখাইতে পারবেন। So thank you so much for staying with us for a long time. So if you want to make this project, then you can contact with us. Our all details will be included in our description. So thanks again and Allah Hafiz.